এই যে এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টি, সব কিছু রাস্তাঘাট ডুবে গেছে কিনা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমার মা এখন স্কুলে যাচ্ছে, আর এখন তো বৃষ্টি হচ্ছে। মামনি, বৃষ্টির দিন স্কুলে যাইতে কেমন লাগবে?
ওই যখন স্কুলের সামনে যখন জল থাকবে না তখন কি করবে না?
তোমারে উঁচু করে দিয়ে আসবো স্কুলে। কালকেরা আমরা স্কুলে গেছিলাম, স্কুলের সামনে প্রচুর পরিমাণ জল ছিল, যার কারণে তিয়াশা কালকেরা স্কুলে যায়নি। তো আজকেরা তিয়াশা এই জন্য বলতেছে যে আজকেরা যদি ওখানে জল থাকে সেক্ষেত্রে কি হবে, আজকেরা তোমার উঁচু করে দিয়ে আসবো আমি।
যাবো না, না না, জল থাকলে যাবো না।
দেখো স্কুলে যাইতে কিন্তু অনেক মজা, বুঝতে পেরেছো? তুমি ছাতা এই না, তোমার ছাতা কিনে দিচ্ছি কি করতে?
তোমার ছাতা পাতাবো।
ছাতাও। এখন আমি তিয়াশারে স্কুলে দিতে যাচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমরা দুইজন এখন স্কুলে যাব। আর দেখবো রাস্তাঘাট ডুবে গেছে কিনা। কালকেরা রাস্তাঘাট ডুবে যাওয়ার কারণে তিয়াশার স্কুলে দিতে যেও ফিরে চলে এসেছি। আজকে দেখি তিয়াশা তো আসো, বৃষ্টি পড়তেছে। আচ্ছা আসো, দ্রুত আসো, বৃষ্টি পড়তেছে। এই যে চারিদিকে, এই যে রাস্তায় জল উঠেছে কিনা দেখতে হবে। কই, আমার সাথে সাথে আসো মামনি, আমার সাথে সাথে এসো। আমি এখন মারে স্কুলে দিতে যাচ্ছি।
কি বলছিলা?
বাবা কি বলেছিল?
সমস্যা থাকলে চলে এসে না,
কিসের সমস্যা?
যদি জল থাকে আমাদের স্কুলের সামনে।
আমি বললাম না আজকে যদি জল থাকে তাহলে তোমারে উঁচু করে দিয়ে আসবো আমি।
না না।
আজকে কিন্তু রাস্তাঘাটে জল একটু কম বেঁধেছে। ওই দেখো তোমার সব সহপাঠীরা স্কুল থেকে বাড়ি আসতেছে, ওগুলো তোমার সিনিয়র সহপাঠী। মামনি আমি ভিজে যাচ্ছি তো, আমাদের রেখে চলে যাচ্ছ? পারবা যাইতে? নামো নামো, আস্তে আস্তে চলে যাও, দেখি তুমি কেমন করো। আস্তে আস্তে চলে যাও। মামনি কি স্কুলের সামনে জল আছে? এদিকে তাকাও। হ্যাঁ এদিকে তাকাও, স্কুলের সামনে জল আছে? কই? আচ্ছা যাও, আজকের মতন যাও। যখন তিয়াশার স্কুলে দিতে আসছিলাম তখন এই জায়গাটা জল ছিল, যার কারণে আমরা আবার ফিরে গিয়েছিলাম। তো আজকে দেখি এখানে জল নেই।
রাস্তার অবস্থা খুব খারাপ।